আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পরন্ত বিকেলে কৃষক আসাই ভাইয়ের তার বেগুনের জমিতে। আসলে গত বছরের বেগুনের দাম না থাকার কারণে কিন্তু আমাদের এলাকায় বেগুন চাষ খুবই কম হয়েছে, সীমিত হয়েছে এবার এই বছরে। তারপরও আলহামদুলিল্লাহ কৃষক আসাই ভাইয়ের তার বেগুনের জমিতে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে সোনালী টিভি চলে আসছে। দেখেন এত সুন্দর বেগুন চাষ হয়েছে আর এত সুন্দর গাছের চেহারা হয়েছে, আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই জমিতে কিন্তু গতকাল বেগুন উঠানো হয়েছে, তারপরে কিন্তু আজকে হঠাৎ করে ভিডিওটা করছি। দেখেন সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছি। দেখেন দর্শক, এভাবে যদি বেগুন গাছের চেহারা হয়, আর দেখেন প্রতিটি গাছের অর্থাৎ কড়ি অর্থাৎ ফুল যে তার থাকে সেটা কিন্তু অলরেডি চলে আসছে। তো এই বেগুনের নামটা আমি সঠিক জানি না, যদি সম্ভব কামরাঙ্গান বলে নাকি, এই বেগুনের নামটা সঠিক আমি জানি না। তারপরে দেখেন বেগুনের সাইজটা কতটা সৌন্দর্য, সাদা সাদা। আর এই বেগুনটা কিন্তু অর্থাৎ এই বেগুনটা সাদা না, সরি, এটা হলো একটা কামরাঙা বলে এই বেগুনের সাইজটা। তো এই বেগুন কিন্তু রমজান মাসে প্রচুর পরিমাণ প্রয়োজন, কারণ রমজান মাসে কিন্তু ইফতারের সময় কিন্তু বেগুনের যে একটা চপ সেটা কিন্তু অবশ্যই প্রয়োজন। তো দর্শক, গতকালকে বেগুন উঠেছে, তারপরেও দেখেন বেগুনগুলি কত সুন্দর বেগুন ধরছে। তো দর্শক, এভাবেই কিন্তু সর্বদাই কৃষকের পাশে থেকে আমার চ্যানেল ভিডিওটা ধারণ করার করছি আর কি। তো আসলে বেগুন চাষ কিন্তু কৃষক বেগুনের যদি ন্যায্য মূল্য না পায় তাহলে কিন্তু কৃষকের পুরোটাই লস হয়ে যাবে। তো এই বছর বেগুনের দামটা মোটামুটি এখন যে পর্যায়ে আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। তো বেগুনে কিন্তু প্রচুর পরিমাণ মেডিসিন দিতে হয়। তো আজকে আবার বেগুনের নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে পরন্ত বিকেলে কৃষক আসাই ভাই তার বেগুনের জমিতে সরাসরি চলে আসছি। তো গতকালকে বেগুন কিন্তু উঠানো হয়েছে, তারপরেও দেখেন বেগুন কিন্তু এখনও এই যে আছে, দেখেন কি পরিমাণ বেগুন আসছে। তারপরে ফুল অর্থাৎ জালি কিন্তু কাটছে, তারপরে কিন্তু এই বেগুনে কিন্তু প্রচুর পরিমাণ অর্থাৎ মেডিসিন দিতে হয়। মেডিসিন না দিলে কিন্তু এই বেগুনে অনেক পোকামাকড় অর্থাৎ পোকা লাগে যাবে। দর্শক, আমি কিন্তু এভাবেই আজকের ভিডিওটা ধারণ করছি। দেখেন পুরোটা জমি কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি। সর্বদয় কৃষকের পাশে থেকে কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছি। দর্শক, এভাবেই কিন্তু আমার চ্যানেলের থেকে আমি ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করি। দেখেন কত সুন্দর বেগুন চাষ হয়েছে এই বছরে, গাছগুলির চেহারাটা কিন্তু অনেকটাই সুন্দর। তো গাছের কড়ি কিন্তু কাটছে, অর্থাৎ এই বেগুনে কিন্তু এই কড়িগুলি কিন্তু যদি মেডিসিন না দেওয়া যায় কিন্তু এই কড়িগুলি টিকবে না। তো এই কড়িগুলি টেকার জন্যই কিন্তু মেডিসিনের প্রয়োজন অবশ্যই থাকতে হবে। সেই জন্যই কিন্তু এই বেগুনের জালিগুলি কিন্তু কাটছে, অর্থাৎ কিন্তু বেগুন অর্থাৎ ধরছে, কিন্তু দুই টাম কিন্তু বেগুন উঠে রয়েছে। গতকালকেও কিন্তু এই জমির থেকে বেগুন উঠানো হয়েছে। তো দর্শক, এভাবেই কিন্তু আমি ভিডিওগুলি দেখানোর চেষ্টা করি। তো সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওটা ধারণ করছি। দেখেন আজকের বেগুনের যে সিস্টেমটা সরাসরি কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। এভাবেই কিন্তু ভিডিওগুলি আপলোড দিতে হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।